বিকেলবেলা ঘুমোচ্ছিলাম, হঠাৎ ফোনে কল। ফোনটা কানে দিয়ে ওদিক থেকে শব্দ আসলো, আজ নাকি তোর বিয়ে? হুট করে চোখ ভিজে গেল, হলো মাথা ভারী। ভেতর থেকে কে বলছে যেন তোর সাথে আজ আরি। নলটা ছেড়ে চোখ দুটিতে ঝাপটা দিলাম পানি। কেন যেন আজ দেখতে তোকে ইচ্ছে করছে একটুখানি। সব যেন মাথার ভেতর যাচ্ছে ঘুরিয়ে, এতক্ষণে ভুলেই গেছি আজ যে তোর বিয়ে। ভালোবাসতে তো বলিনি আমি, শুধু পাশেই থাকতে পারতি, এইটুকুই তো চেয়েছিলাম। নাকি এটাও অনেক বাড়তি? দিয়ে দিবি জায়গাটা তাকে বুকের বাঁ পাশে? আচ্ছা দেখবো তোকে আমার চেয়ে কে বেশি ভালোবাসে। আমার ছাড়া থাকতে পারবি নাকি লাগবে বড্ড একা? চিন্তা করিস না, তোর জন্য এই বুকের বাঁ পাশ থাকবে শুধুই ফাঁকা। স্বপ্নগুলো সদ্য ডানা মেলেছে তোকে নিয়ে, আবার হঠাৎ করে মনে পড়লো আজ তো তোর বিয়ে।
ভালো থাকিস, সুখে থাকিস, সঙ্গে স্বামী, সংসার, বাচ্চা। মানুষটা আমি খারাপ হলেও দিলটা আমার সাচ্চা। অনলাইনে না আসলে তুই দ্বিগুণ আর কর। অনেকবার তো বলেছিলাম রে, একবার শুধু একবার বল। ভাগ্যবান, হ্যাঁ ভাগ্যবান আমি তোকে আমার পাশে পেয়ে। ধুর, কেন যে বারবার ভুলে যাই আজ যে তোর বিয়ে। একবার শুধু বলতি আমায়, করতাম যুদ্ধ জয়। তখন দেখতি এই ছেলেটা হয়ে উঠত অকুতোভয়। বেশি কিছু তো চাইনি আমি, চেয়েছি শুধু তোকে। কারো জায়গাটা মিলবে না আর তোর জন্য রাখা এই বুকে। স্বপ্ন দেখা চোখগুলো যেন হয়ে যাচ্ছে মলিন, আমি নামক আমিটা আজ হয়ে যাচ্ছি বিলীন। স্বপ্ন দেখছি এখনো আমি কাটিয়ে দেব জীবন শুধু তোরই দিকে চেয়ে। কেন জানি আজ ইচ্ছে করছে ভুলে থাকতে, আজই তো তোর বিয়ে। হ্যাঁ, আজই তো আমার বিয়ে, আমার বিয়ে, বিয়ে।
আমারে উড়াইয়া দিও পালের বাতাসে, আমারে ভাসতে দিও একলা আকাশে।